আজকে আমি বসাবো পুঁইশাক চারা। কতদিন ধরে ভাবছিলাম পুঁইশাকের চারা বসাবো, কিন্তু বৃষ্টির জন্য বসাতেই পারছিলাম না। তো ফাইনালি আজকে বসাবো। তো hi guys, welcome back to my blog. তো আজকে আমি পুঁইশাকের চারা বসাবো, সেই জন্য এখানটায় একটা মেসলা ছিল, ওই মেসলাতে কতকগুলো মাটি ছিল, দেখতেই পাচ্ছ। এই মাটিগুলো আমি প্রথমে সরিয়ে নেব, না তো মশলাটা আমি সরাতেই পারছিলাম না, প্রচণ্ড ভারী। প্রথমে মেসলা থেকে মাটিগুলো ওখানে সরিয়ে দেবো। মেসলা থেকে মাটিগুলো সব সরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমার ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না, তাই আমি একা একাই করছিলাম। তো মেসলাটা সরিয়ে এখানে একটা জায়গা করে নিলাম ইট দিয়ে, দেখতেই পাচ্ছ। তারপরে আমি ঘরের পিছন থেকে মাটি এনে ওই জায়গাটা ভরাট করলাম, কতটা দেখতেই পাচ্ছ তোমরা। দেখো পুরো মাটি দিয়ে ভরাট করলাম। এই মাটিগুলো আনতে আমার প্রচুর কষ্ট হয়েছে। তো আমি মাটিগুলো একটু সমান করে দিচ্ছিলাম। অন্তত 10-15 বার গিয়ে এই মাটিগুলো এনেছি ধামাই করে। তো মাটিগুলো সমান হয়ে গেছে। তারপর ফাইনালি পানি হলো। তারপর একদিন ওয়েট করার পর দেখতেই পাচ্ছ পানি হয়েছে। আর আমি এই পুঁইশাক চারাগুলো ওখানে বসাবো। এখান থেকে আমি পুঁইশাকের চারাগুলো তুলবো। নিডল নিয়ে চলে এসেছি পুঁইশাক চারাগুলো তুলতে। নরম মাটি, অতটা অসুবিধা হয়নি পুঁইশাক চারাগুলো তুলতে। দেখতেই পাচ্ছেন পুঁইশাক চারাগুলো তুলছে। এই পুঁইশাকের চারাগুলো তুলে ওখানে বসাবো। দেখতেই পাচ্ছ, প্রথমেই তো বললাম আমার ক্যামেরা ধরার লোক নেই, সেই জন্য ভিডিওটা একটু অসুবিধা হচ্ছিলো করতে একা একা। তারপরে পাশে ফোনটা রেখে দিয়ে ওই পুঁইশাকের চারা বসাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। অনেকগুলো পুঁইশাকের চারা বসাবো, ওই জায়গাটা পুরো ভরাট করে। তো দেখতেই পাচ্ছ আমরা পুঁইশাকের চারাগুলো বসাচ্ছি, এতগুলো পুঁইশাকের চারা বসাচ্ছি। তো তোমরা কে কোথায় থেকে ভিডিও দেখছো কমেন্ট করো। আমার ভিডিও যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখতেই পাচ্ছ আমার পুঁইশাকের চারাগুলো সব প্রায় লাগানো হয়ে গেছে।
চারাগুলো সব লাগানো হয়ে গিয়েছে। তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি। এইদিকে দেখো, এখান থেকে সব চারাগুলো নিয়ে নিয়েছি। আর অল্প একটু ছোটো ছোটো, বেশ অনেকটাই ছিল, অল্প না অনেকই ছিল, বড় বড়গুলো নিয়ে দেখিয়ে রুয়ে দিয়েছি। তো আজকের।